আয়, আয়,
মধু।
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ, একটা তোমার কাছে নাও, এই নাও, এই যে।
ওইটা ওইটা অরিজিনালটা বুঝতে পারিস। হ্যাঁ
হ্যাঁ,
এই গোলাপটা ই করলি কে, কাটলি কে?
না, ওটা আপনার সাদা কালার ছিল, মানে ও তো দুই নম্বর গাছ দিছে।
আচ্ছা কাজ করো করো করো, হাতে সময় কম, কাজ করো কাজ করো।
আছে না
এই লালটা থাক, এটাই করি, এটাই করি,
মাঝখানে একা রাজত্ব করবে ও।
ও একা থাক না।
তোমার সব
ওই ওই গোলাপটা আমার খুব ফেভারিট একটা গোলাপ, কারণ
ওই থাক, ওই একটা সেন্ট খুব সুন্দর। না না, আমার কি করো, ছাই দাও, আমরা কান্দি বাসি না কি বলে
ছাই মা কান্দে আছি। কোন পাত্র পাত্র দেওয়া হয়েছে মুরগির?
হ্যাঁ এই এদিকে আসো,
দেওয়া হয়েছে বলে। তখন ওইটাও তো ওটা না কাটে এভাবে তুললে তো ভালো হতো, কেউ নিতে পারতো।
এটা তুললাম, এবার এটাকে নিয়ে যায় দেখি দাদা দাদা কোন যায় বলো, দাদাকে লাগাই দিয়ে আসি।
লাগা দিও,
তুলে নিয়ে ওইটা তো এভাবে না কাটে লাগালে পরে উঠালে পরে ভালো হতো।
জল দিও,
হ্যাঁ, একটু পানি দিয়ে আসে, একটু পানি দিয়ে আসে একবারে লাগিয়ে।
জল দিও, জল।
না অত সময় নাই, ক্লান্ত।
ক্লান্ত
দাদা
দাদা মনে হয় বাড়ির ভিতরে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
কোনো বাতাসা?
হ্যাঁ দাদা কোন জায়গায় দাদা? এটি মান কালার কিন্তু, নিচের নিচের পাপড়ি হলো সাদা আর উপরটা আপনার গোলাপি, মানে ডাবল পাপড়ি। দাঁড়াও, বাড়ির ভিতর আগে করবো, তারপরে বাইরে।
আর একজন দেখো পানি নিয়ে মুখে মাখছে। দুষ্টু, এই কি মা পানি নিচ্ছ? ওরে বাবা, কি মাখানো পানি আছে? আচ্ছা
এখানকার মাটি ভালো দাদা, এখানকার
ভালো ভালো না?
মাটির জ্ঞান দাম, মেলা জ্ঞান দাম,
হুম।
মেলা রকমের মাটি মিক্স করা এখানকার মাটি।
দেখালেন কি যে যারা মাথা আলগা রেখে বাইরে বের হবে তাদের এই সমস্ত চুলগুলো সাফ হবে বা এরকম
আরে বাবা, এ আবার কি হলো?
কোন যাচ্ছে বেচারি,
আরো বিভিন্ন রকম আযাব হচ্ছে, এই সমস্ত আযাব দেখালেন।
কোন যাচ্ছেন?
দেখায় অনেক কথাবার্তা হওয়ার পরে
ওরে বাপ রে বাপ।
ঠিক আছে যান,
আবার তিনি ফিরে আসলেন ওইভাবে এসে ওখান থেকে
আচ্ছা যান।
মনিকা দেখো। হ্যাঁ
বাড়িতে আসলেন।
এইটা
মা বেগুন গাছ দেখো একটা একটা করে ভালোই টানছে। রাইট, গাছ তোলো
বেগুন তুলবো না
আগে, বেগুন গাছ তোলো, একটা করে গাছ তোলো, গাছের সঙ্গে যে বেগুন একলাই বের হয়ে যাবে না। টান মারো, নিচে ধরো, একদম নিচে ধরবা,
অন্য একজন লোক হযরত আবু বকর
ধর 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 দেখো
বাড়ি মারবা।
মাটির বাড়ি মারো, মাটির খাওয়া যাবে।
ঝাল গাছ রাখবা, এটা রাখে কোনো লাভ নাই, ময়া করে কোনো লাভ নাই। এই ঘিরাটা সম্পূর্ণ ছোট করে ফেলতে হবে, ছোট করে নিয়ে এই জায়গাটায় অন্য ইটি করব। দেখা যাক। এইদিকে দুষ্টু গাছ, সব গাছের ই নাই,
এই গাছে
গাছের আর ভ্যালু নেই।
না না না, ঝাল না, ঝাল না, ঝাল না, ফুল না, ঝাল হবে, ঝাল হবে, এটা ঝাল হবে। এই যে বেগুন, ওই যে পাশে বেগুন, ওই দেখো বেগুন, ওই দেখো বেগুন, ওই দেখো বেগুন,
এই যে বেগুন আছে,
কোটি কোটি বেগুন।
আপনার বেগুন এটা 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 কে খাবে?
দাও।
এটা কাটা আছে, কাটা আছে, কাটা আছে, কাটা আছে। এটা কি খাবে? এটা কি খাবে?
বলো আমি।
রিদি খাবে,
রিদি খাবে,
রিদি খাবে।
কি দেবো? রিদি খাবে।
কিরা খাবে?
কাটা কাটা।
কিরা খাবে? কিরা
ওই যে বেগুন, ওই যে তোমার বাবা, ওই যে তোমার বাবার কাছে নিয়ে আসো, নিয়ে আসো।
দেখি দাও আমার একটা দাও, দিদি দাও। হ্যাঁ, ওই ওই বড়টা দাও। ই করবেন দেখি ভাতে দেবো।
ওই ওইগুলো, ওইগুলো ওখানকার ওইগুলো ওই যে ওইগুলো।
চলো,
ও থাক,
ওটা থাক, ওটা থাক। ও হচ্ছে না তো, এটা হচ্ছে না। ফেলো, ফেলে ফেলো।
আর এটা থাকছে না তো আব্বা, এটা আর এখানে ছোট ছোট হচ্ছে, দেখেন দেখাচ্ছে আপনি। এই দেখেন করলা, দেখেন এই সাইজ হচ্ছে।
ও সব তো বিশাল।
দেখি দেখি দেখি।
এরকম এই সাইজ আছে,
আরে বিশাল
এই সাইজের করলা।
হ্যাঁ, একটু তোমার কাছে নাও, এই নাও, এই যে। হ্যাঁ, এই দেখো পড়ে গেছে বেগুন,
সব দিয়ে দিচ্ছি, ওখান দিয়ে দিচ্ছি।
এই বেগুন পড়ে গেছে।
ওইটাই হচ্ছে।
এই দেখো বেগুন পড়ে গেছে রিদি, এই দেখো।
তুমি দেখাচ্ছ তো, এই যে এইটাই কিন্তু স্বাদ, ওই যে
বুঝতে পারি।
এটাই তাই আসল মিষ্টি হচ্ছে এইটা।
প্রিয় হাবিব নাই তো তোমার তুলনা।
আহ, রাখেন রাখেন এখানে রাখেন এখানে রাখেন রাখেন।
নিদি পাস না, এই যে ছোট ছোটটা,
পড়ে গেছে যে পড়ে গেছে, রাখেন।
এই যে এই যে এই যে
এগুলো অরিজিনাল করলি বলে আমরা কইলে পরে ওটা আর একটু বড় হোক,
ওই যে ওই যে ওই যে
একেবারে পাতা
আর একটু বড় হোক।
আট বড় হোক, থাক
আপনারা চলে আসেন,
ওটা এখনো হয়নি জাকির।
থাক।
ওই ওখানে একটা
ও ভালো মেলাই তো ধরিছে, থাকো কবো
চলে আসেন মসজিদে চলে আসেন।
মেলায় আছে, ওটা এখনো বড় হয়নি, পরে তুলবে।
শুধু খাবার জন্য আসবেন আপনারা, এটা
এই যে একদিকে হচ্ছে একদিকে নষ্ট হয়ে
পাকছে,
তুলনা এমন একটা
যাচ্ছে, পাইকি নষ্ট হয়ে যাচ্ছে।
ওই যখন আর একটা না, ওইটা যাচ্ছে না, পোকা লেগেছে কি না,
বাবা বাবা না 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 না, এটা না এটা না এটা না এটা না ওটা না ওটা না। দেখি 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 দেখি, কাটা আছে, বড় কাটা আছে, বড় কাটা
ওইটাই যে পোকা লাগিয়ে ই করেছে,
সব ঢেলে ফেলেছে।
আছে, কাটা আছে।
লাল হয়
মধু
এই পড়ে গেলি।
যাচ্ছে।
ঈদে আসবে হয়তো, ঈদে আসলে
খাদে গিয়েছে, খাদে মাছ তারপরে বাড়ি যেতে হবে।
অমরছিলাম। এই যে এখন ইফতারি করছি, ইফতার খাচ্ছি, এরকম ইফতার খাওয়ার সামর্থ্য ছিল না।
আমি কাছে দাদাই
ওই একটু চাল ভিজায়ে,
দাদাই ধরো
আয়
সিদ্ধ চাল ভিজায়ে
মধু
মুরব্বি
ওইটা দিয়ে ইফতার করতাম। তাহলে আর একটু চুনমুড়ি কাটলে পারে, ওর সাথে একটু টুকটাক বুঝবে, হ্যাঁ সে এমন দিন গেছে।
মুরব্বি
এখন তো ওই রকম দিন না।
মুরব্বি, হ্যাঁ
আল্লাহ সবাইকে অনেক কিছু করার তৌফিক দিয়েছেন।
কাটাগুলো ভেঙে দিলাম।
এখন এগুলো কি করবা? তো ছাগল খায় না, না
আমি এটা হিসাব করি যে গরিব মানুষের কথাটা চিন্তা করি।
সব ছাগল খাবে।
আমার দেখা যারা ছোট গাড়ি গাড়ি ছিল বা বড় গাড়ি ছিল, তাদের বাড়ি কেন্দ্রিক অনেকগুলো
তাই দাও ছাগলের কাছে দিয়ে আসো, ফেলে দিয়ে লাভ কি? ছাগল খালেও লাভ আছে।
বসিতে মাছ
গরিব মানুষ
কোন যাচ্ছ?
আগাগোড়াই সবার।
ভালো করে দেখি, আমি উঠাই দিচ্ছি, আমি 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 সহায় দিচ্ছি।
ঘরে ঘরে উঁচু হয়ে যায়। হ্যাঁ, এটা কে করে?
এই
এটা কর্মের মালিক কে? আল্লাহ। আজকে গরিব মানুষ ধান কাটে না, মানুষের খোলায় ধান কাটে, হাইব্রিড ধান কাটে, সাতশো আটশো আটশো টাকা হাইব্রিড।
যাও না, আসো আসো। কোথায় যাচ্ছ তুমি?
একটা বিঘা পর্যন্ত কাটছে, সাতশো আটশো টাকা পেলে কয় টাকা ধানের ধানের দাম হয়?
কোথায়? না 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 না, ওদিক যাতে হয় না এখন, আসো।
পাঁচ টাকা ধান, পাঁচ ছয় টাকা ধানের দাম হয়। তাহলে আগে তো খারাপ হয় না, ভালো।
যা আছে সব খেয়ে ফেলবে।
আছে।